ছোটোবেলা থেকে ক্রিকেট খেলাটাকে অনেক পছন্দ করতাম এবং এটা হচ্ছে ছিল যে বড় হলে অনেক বড় ক্রিকেটার হব। আর ক্রিকেট খেলা তো মানে এতটা নেশা ছিল যে ওটার জন্য সব কিছু হয়তো ছেড়েছি, স্কুল কলেজ প্রাইভেট বাদ দিছি। আজকে হচ্ছে টি-20 বিশ্বকাপের সাউথ আফ্রিকা এবং কার আফগানিস্তানের সেমিফাইনাল চললো সকালবেলা 6:30 থেকে। তো খুব ইচ্ছে হচ্ছিলো খেলাটা দেখতে, কিন্তু আমি যখন খেলা দেখতে বসলাম, খেলা দেখার পর একটু পর মনে হলো আচ্ছা আমাকে তো কাজ করতে হবে, আমাকে তো বসে থাকলে চলবে না, আমাকে তো এলাকার সমস্যাগুলো তুলে ধরতে হবে। আমি রীতিমতো তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে সমস্যাগুলোকে আবার তুলে ধরলাম। এই যে এখন বাজে 9টা। সারা এলাকা ঘুরতে ঘুরতে শরীরে এতটাই অবস্থা খারাপ যে খুবই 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 ক্লান্ত লাগতেছে, শরীরে চলতেছে না। এখন বাসা যাচ্ছি। সো বুঝতে পারছেন যে আসলে আমি আমার কাজের প্রতি কতটা ডেডিকেটেড। না, আমি নিজেকে বড় করে বলতেছি না, বাট আমি শুধু একটা জিনিস বলতেছি যে আমি যদি দেশের জন্য যদি কোনো কাজ করি, আমার এলাকার জন্য, অবশ্যই আমাকে আপনাকে মূল্য দিতে হবে এবং অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করতে হবে। কারণ আমি যেরকম আমি আমার কাজে স্যাক্রিফাইস করতেছি, আপনাদেরও উচিত আমাকে সেভাবে মূল্য দেওয়া এবং সেভাবে সাপোর্ট করা। আমি সবসময় চাই যে আমার ভালো কাজে আপনারা সবসময় সাপোর্ট করবেন এবং আমি যদি কোনো অন্যায় বা কোনো ভুল টুল করি, অবশ্যই সেটা আমাকে শুধরে দেবেন।